Guys, good morning, welcome back to my channel Bulbuli simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন মেয়ের হচ্ছে ছুটি চলছে, তো তার জন্য কি হয়েছে, সকালবেলাতেই আমার এই নটা থেকেই সকাল আমার স্টার্ট হয়। উঠেছি আজকে অনেকক্ষণ, কারণ উঠোনটা লিপছিলাম, মানে উঠোনটা কেমন হয়ে গেছে, অনেক দিন লেপা টেপা হয়নি বলে। তো অনেক সকালে উঠেছি, তখন বাজছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা। শীতের দিন বুঝতেই পারছো কতটা ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে উঠোনটা লিপেছি। আর এইদিকে মেয়ে স্কুল ছুটি আছে যেহেতু, তো এখন ঘুম থেকে মেয়ে উঠলো। আর এই যে সকাল থেকে কোনো কিছু গোছানো হয়নি, তো ভাবলাম বিছানার চাদরটা একবার চেঞ্জ করেই নিই। আর মেয়েকে বললাম খাওয়া দাওয়া করে নাও, করে নিয়ে ও পড়তে বসো, কারণ ওর অনেক হোমওয়ার্ক আছে, সেগুলো করতে হবে। আর স্কুল ছুটি চলছে যেহেতু, তো সকাল সকাল যতই উঠি না কেন মেয়ে যদি শুয়ে থাকে আমার কোনো কাজ এগোয় না, কারণ আমি যদি ঘরে কাজ করতে থাকি তাহলে মেয়েটার ঘুমটাও নষ্ট হবে। আর কি হয়েছে, ও তো প্রত্যেক দিন সকালবেলায় ওঠে, তো যেদিন ওর ছুটি থাকে সেদিন আমি ওকে তুলি না, কারণ যতই হোক ছোটো মেয়ে তো, ওরও তো একটু মনে হয় যে একটু বেলা অবধি ঘুমোই। বুঝতে পারি সকাল সকাল ওঠাটা খুবই দরকার, কিন্তু কিছু কিছু সময় দরকারটাও যেন ভালো লাগে না, থাকুক না একটু ঘুমিয়ে। আর ঘুমিয়ে থাকতে দেখে খুব ভালোও লাগে। রোজ রোজ সকালবেলায় যে তুলে দিই, মনে হয় ওর থেকে বেশি কষ্ট আমার হয়, কিন্তু কিছু করার নেই। বাচ্চাদের স্কুল তো সকালেই হয়, আর সকালবেলায় না উঠলে গুছিয়ে সারতে পারি না। মানে আমি তো সকালবেলাতেই উঠি, কিন্তু উঠলে কি হবে, আমি তো একা হাতে আমাকে যেহেতু করতে হয়, আমার তো আর করে দেওয়ার মতন কেউ নেই। প্রত্যেকটা কাজ আমাকে, সংসারে প্রত্যেকটা জিনিস আমাকে সামলাতে হয়। আর স্বামী ছাড়া সংসার করা মনে হয় না সংসার করছি, যতই হোক হাজবেন্ড যদি বাড়িতে না থাকে মনে হয় কারোর, তবুও আমাকে মনে করতে হয় মেয়েটার দিকে তাকিয়ে। আর আমার কি, আমার যেমন ও যতটা কষ্ট হচ্ছে তারও ততটাই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এই যে মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে একটু বুঝিয়ে দিয়ে বাকি কাজগুলো করব, কারণ ওকে পড়তে বসিয়ে দিয়েও আমার শান্তি হয় না, কারণ একবার আমি হয়তো রান্না করতে যাই, আবার এসে ওকে পড়াতে হয়, কারণ ছোটো তো অতটা বুঝতে পারে না। তো মোটামুটি এখন ভালোই পারে, তো নিজে নিজেই অনেক কিছুই করে এখন।
আর আমাকে ও একবার করে যেতে হয়, একবার করে আসতে হয়। আর কাজগুলো ওর পেছনে যদি বসে থাকি তাহলে আমার কোনো কাজ এগোয় না।
না দাগগুলো আগে টেনে নিই, সবুজগুলো করে নেবো।
তোমরা হয়তো বলতে পারো যে
হুম হুম। তো এখন যাব, চলো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই। আর এখনও অনেক কাজ আছে। আর মেয়েকে এই যে পড়তে বসেছে মেয়ে, তো এখন মেয়ের পড়া হয়ে গেলে আর এদিকে আমি ও পড়তে আছে, আর পড়াটা করতে থাকুক, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে।
বাড়িতে ছোট বাচ্চা থাকলে একটা দিনও এমন যায় না যে জামা কাপড় কাচতে হয় না। প্রত্যেকটা দিন যতই ঠান্ডা পড়ুক না কেন জামা কাপড় কাচতেই হবে। আর বাচ্চা থাকলে তো হবেই স্বাভাবিক। তো জামা কাপড় ভিজিয়ে যাবো, এবার বাকি কাজগুলো করব। আবার মেয়েটাকে একটু দেখাতে হবে, কিছু রান্না আছে সেগুলো করতে হবে। আর এই যে মেয়ে আর দুই দুষ্টু এখানে বসে আছে। তো আমি এখন যাচ্ছি পাশের বাড়ি কাকিমাদের ছাদে জামা কাপড় মেলতে, কারণ আমার বাড়িতে একটুকু রোদ আসে না, মানে গাড়ি বাড়িটা পুরো গাছে ভর্তি, তো তো তার জন্য একটুকু রোদ ঢোকে না। আর এই জামা কাপড় যদি না শুকায় রোজ, তো তাহলে মেয়েটা আবার স্কুল পরেও যেতে পারবে না, তো খুব প্রবলেম হয়। কিন্তু গরমের সময় খুব ভালো লাগার। এইটা দেখো, এই যে আমাদের পুকুর এটা, তো ওই পাশে হচ্ছে এই দেখো জগন্নাথের মন্দির, তো খুব সুন্দর লাগে। আর রোদটাও খুব ভালো দিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ উঠেছে। তো জামাকাপড়গুলো কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। আর এই যে কিছু বাসন ছিল সকালবেলায় খাওয়া দাওয়া করেছি, সেগুলো এখনও মাজা হয়নি। আর ঠান্ডার মধ্যে রাতের বেলা আর ভালো লাগে না, মনে হয় খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো গরমের সময় কি হয়, বেশিরভাগ বাসন রাতে মেজে পরিষ্কার করে শুয়ে থাকি। তো রোজই বেশিরভাগ দিনই হয়, কিন্তু এক এক দিন আর ভালো লাগে না। তো আজকে আমি আর রান্না করব না, কারণ পাশের বাড়ির নেমন্তন্ন আছে, তো তার জন্য। আর কিছু কালকের কিছু ভাতও আছে, তো কি করবো, কালকে রাতে খাওয়া হয়নি। আর মানে কালকে রাতেও এক জায়গায় খিচুড়ি খাওয়ার নেমন্তন্ন ছিল, তো সেখানে গিয়েছিলাম, তার জন্য খাওয়া হয়নি। আর ভাতগুলো ওর জন্য বেশি হয়ে গেছে, অনেকটাই বেশি রয়েছে, তো ভাতগুলো তো ফেলে দেবো না, যতই হোক অনেক চালের দাম এখন। তো ভাবলাম আমি আবার ভাত মানে ভাতগুলোকে যদি ফ্রাই করা হয় খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম ভাতগুলো একটু ফ্রাই করি, ডিম টিম দিয়ে বেশ ভালো লাগবে খেতে। আর মেয়ে তো ম্যাগি খেয়েছে সকালে, আর একটু পরে খেতে চলে যাব, তো সেখানে তা তার জন্য আর কিছু করিনি। আর সকালবেলাতে আমিও কোনোদিনও বেশি ভাত খাওয়া হয় না, মেয়েটাকেও ভাত খাওয়াই না, কারণ ও কোনোদিন ভাত খেতে পছন্দ করে না, একটু ম্যাগি হলে খুব ভালোবাসে খেতে। কিন্তু আর অন্য কিছু দিলে সেগুলো খায়, কিন্তু ভাতটাও একদম পছন্দ করে না। তো ভাবছি ভাতগুলোকে একটু ফ্রাই করবো, তবে এগুলো একটু পরিষ্কার করে নিই। তো সকালবেলা একবার মুছেছি, কারণ সকালবেলায় উঠেই আমি একবার মুছে নিই। তো একটুখানি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোজ আমার এটা পরিষ্কার দুবেলা না করলে ভালো লাগে না রান্নাঘরে। তো একটু পরিষ্কার করে নিই। আমার রান্না করতে করতে কতবার যে আমি মুছি সে আমি নিজেও জানি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো ভাত আর আলু সেদ্ধ কটা ছিল, তো এরকমভাবে আমি কুচিয়ে নিয়েছি। তো এর ভিতরে একটা ডিম দেবো, দিয়ে ভালো করে একটু ঝাল ঝাল করে ভাতটাকে ফ্রাই করবো। তো বেশ ভালোই লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে খেতে এটা। তো মটরশুঁটি ছিল না, আর আজকে সবজিওয়ালাটাও আসেনি, তো তার জন্য মটরশুঁটি আর দেওয়া হয়নি। তো এটা মেয়ে খাবে না, শুধু আমিই খাবো। আর মেয়েকে এই যে একটা আপেল কেটে দিচ্ছি, তো ওকে বললাম আপেলটা পড়তে পড়তে খেয়ে নাও।
শোনা নাও,
তো সকালে ও ম্যাগি খেয়েছে।
কই হয়েছে লেখা? হুম, এই এখনো লেখা হয়নি?
আর একটুখানি যদি ওর পাশে না থেকে এত দুষ্টু হয়েছে, নিজে নিজে করতেই চায় না।
কতক্ষণ লাগছে লিখতে?
আর ওর পাশে যদি বসে থেকে আমার কাজ এগোয় না, তো খুব প্রবলেম হয়।
কই দেখি আর কতটা বাকি আছে?
আর বোঝেও না, খুব দুষ্টু।
কিছুই তো করোনি। এটা করেছো?
তো আমি বললাম তাড়াতাড়ি ঝটপট কর, সব কটা লিখতে জানে, সব কটাই করতে পারে, কিন্তু ওর পাশে বসে থাকতে হয়। পাশে বসে থাকলে তো আমার কাজ এগোবে না। তো একবার করে আমি এইদিকে রান্নাঘরে যাচ্ছি, আর একবার করে ওকে দেখাচ্ছি। আমার রোজ ও যদি যেদিন বাড়ি থাকবে সেদিন আমার এরকমই হয়। তো আমার ফ্রাই হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দারুণ হয়েছে, খুব সুন্দর, ভালো লাগছে খেতে, গরম গরম। আর এটা গরম গরমে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এই যে রাতের বেলাতে এসেছি আজকে আমরা শনি মহারাজের পুজো, মানে সত্যনারায়ণ পুজো, দাদার বাড়িতে নেমন্তন্ন করেছে, তো সেখানে এসেছি। আর এই যে এখানে সিন্নি প্রসাদ মাখানো চলছে, মানে পুজো হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রসাদ দেয়নি, তো ভালো করে এগুলো মাখাচ্ছে, মাখানো হয়ে গেল তারপরে দেবে। তো বড় ঠাকুরের পুজো প্রসাদ খেতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তো আমি সিন্নি প্রসাদটা আমার অতটা ভালো লাগে না, আগে তো আমি খেতামই না, তো এখন তাও একটু একটু খাই, খুব একটা বেশি খাই তা না। তো অতটা আমার মানে ভালো লাগে না খেতে। বল বলে নাকি শুনেছি যে প্রসাদ নাকি বলতে নেই, ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগে না, আমি যেটা আমার লাগে না সেটা লাগে না, কিন্তু খেতে হয় তো ততটুকুই খাই। আর এই যে এখন সবাই মিলে বসে আছি আর কি।
তো এখন এরা মানে এটা হচ্ছে আমার একটা দাদা বাড়ি, তো আমাদের বাড়ি থেকে একটু দূর আছে। তো সবাই একটু মানে এরা রোডের পাশে থাকে, তো আমরা একটু ভেতরে থাকি। তো এখানে এই যে আমার মেয়ে এসেই আরম্ভ হয়ে গেছে ওর দুষ্টুমি, তো সব বাচ্চারা মিলে খেলছে।
এই ওকে ছাড়, ওকে ছাড়া রে, ওকে ছাড়া রে, এরকম করে ধরছিস কেন ওকে? হুম, আসবো না আমি। সারা জীবন ও কাজ গেছেই গেল।
তো দেখো প্রসাদ আমার কপালে কি জুটেছে, যেগুলো আমি ভালো খাই না, লেবু শসা আর কিছুই পড়েনি।
এ বিহু, তুই আর মাহি এদিকে আয়। এ মাহি এদিকে তো।
তো আমি হচ্ছে চাল প্রসাদটা আমার খুব ভালো লেগেছে খেতে, এত টেস্ট হয়েছে কি বলবো চাল প্রসাদটা।
আবার ফেলবে।
তো আমার চাল প্রসাদটা এত টেস্ট লেগেছে, এত ভালো লেগেছে, আমি ফল বাদ দিয়ে আমি তার চাল প্রসাদগুলোই খেয়েই যাচ্ছি।
কি খাচ্ছে?
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চললাম। তো এখন বাজছে মোটামুটি সাড়ে আটটা। তো এখন গিয়ে আবার কখন ভাত খাবো জানি না। তো চলো আজকের মনে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।